আসসালামু আলাইকুম, সবাইকে BCS CLASSROOM স্বাগতম। দেখো বন্ধুরা, বিশেষ প্রতিবেদন থেকে আজকে চলে এসেছি অপেক্ষার অবসান, বারো ধাপে নবম পে স্কেলের খসড়া অনুমোদন, আসছে নতুন বেতন কাঠামো। নিজস্ব প্রতিবেদক, ঢাকা। বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে। বহু আলোচনা সমালোচনা শেষে অবশেষে বারো ধাপে নবম পে স্কেলের খসড়া অনুমোদন দিয়েছে সংশ্লিষ্ট উপাচার্যের কমিটি। এর মধ্যে দিয়ে স্পষ্ট হয়ে উঠেছে দেশের লাখো সরকারি চাকরিজীবীদের জন্য এক যুগান্তকারী পরিবর্তন আসছে বেতন কাঠামোয়। নতুন কাঠামোতে বেতন ও ভাতার হার পূর্বের তুলনায় অনেক বেশি যুক্তিযুক্ত, সময় উপযোগী করা হয়েছে। সংশ্লিষ্টরা বলেছেন, এটি কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান যেমন উন্নত হবে, তেমনি বাজার পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে সরকারি চাকরি। ধাপে অনুমোদনের প্রক্রিয়া। সূত্র জানায়, খসড়া অনুমোদনের আগে একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়। প্রথমে প্রাথমিক খসড়া তৈরি করে পে কমিশন, এরপর অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, মন্ত্রিপরিষদ বিভাগ ও প্রধানমন্ত্রীর কার্যালয় সহ মোট বারো ধাপে আলোচনা ও যাচাই শেষে অনুমোদন দেওয়া হয়েছে। এই প্রক্রিয়ায় মাঠ পর্যায়ে কর্মকর্তা, শিক্ষক, স্বাস্থ্যকর্মী সহ নানা শ্রেণী পেশার প্রতিনিধিদের মতামত অন্তর্ভুক্ত করা হয়েছে। কি থাকছে নতুন কাঠামোয়? সর্বনিম্ন বেতন বৃদ্ধি বিদ্যমান কাঠামোর তুলনায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধির প্রস্তাব। সর্বোচ্চ বেতন সচিব পর্যায়ে দ্বিগুণেরও বেশি বাড়ছে। মহার্ঘ ভাতা অন্তর্ভুক্তকরণের আলাদা ভাতা হিসেবে নয়, মূল বেতনের সঙ্গে যুক্ত করা হয়েছে মহার্ঘ ভাতা। সময় উপযোগী ইনক্রিমেন্ট প্রতি বছর স্বয়ংক্রিয় ইনক্রিমেন্টের হার বাড়ানো হয়েছে। পেনশন ও অবসর সুবিধা। পেনশনের ক্ষেত্রে নতুন সুবিধা যোগ হয়েছে, যা অবসরের জীবনকে করবে আরো সুরক্ষিত। সরকারি কর্মচারীদের প্রতিক্রিয়া। প্রস্তাব কাঠামো নিয়ে মাঠ পর্যায়ে সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। তারা বলেছে, কয়েক বছর ধরেই বাজার মূল্যের সঙ্গে বেতন তালিকা সামঞ্জস্যপূর্ণ ছিল না। নতুন কাঠামো কার্যকর হলে সেই ঘাটতি অনেকটা কমে যাবে। একজন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক জানান, অনেকদিন ধরে আমরা বেতন বৃদ্ধির অপেক্ষায় ছিলাম। নতুন কাঠামোর যদি ন্যায্য হার কার্যকর হয়, তবে শিক্ষকতা পেশা আরো আকর্ষণীয় হবে। অর্থনীতিবিদের মতামত। অর্থনীতিবিদ অবশ্য সতর্ক করেছেন, তাদের মতে বেতন কাঠামো বৃদ্ধি ইতিবাচক হলেও এটি যেন মুদ্রাস্ফীতি আরো বাড়িয়ে না দেয়, সেই বিষয়ে সরকারকে সজাগ থাকতে হবে। একই সঙ্গে রাজস্ব আয় বৃদ্ধি না হলে সরকারি ব্যয়ভার সমালোচনা কঠিন হবে। অর্থনীতি বিশ্লেষক ডক্টর ফারুক হাসান বলেন, পে স্কেল বাড়ানো প্রয়োজনীয় হলেও টেকসই অর্থনীতি নিশ্চিত করতে হলে শিল্প, কৃষি রপ্তানিতে সমন্বিত উন্নয়ন জরুরি। কবে থেকে কার্যকর হবে? সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, অনুমোদনের পর এটি দ্রুত কার্যকর হবার উদ্যোগ নেওয়া হবে। সম্ভাবনা রয়েছে দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের শুরু থেকে নতুন কাঠামো চালু করা হবে। তবে সরকারি গ্যাজেট প্রকাশের পর আনুষ্ঠানিকভাবে কার্যকর হওয়া তারিখ জানা যাবে। উপসংহার। বহু প্রতীক্ষার পর নতুন বেতন কাঠামো নিয়ে সরকারি চাকরিজীবীদের মুখে হাসি ফুটেছে। যদিও এটি বাস্তবায়নের চূড়ান্ত ধাপ এখনো বাকি, তবে খসড়া অনুমোদনই প্রমাণ করে যে সরকার কর্মচারীদের প্রত্যাশার প্রতি ইতিবাচক। এখন সবার নজর চূড়ান্ত ঘোষণা কার্যকর হওয়ার সময়সীমার দিকে। বলা যায়, নবম পে স্কেল কেবল একটি বেতন কাঠামো নয়, বরং সরকারি চাকরিজীবীদের জন্য নতুন আশার আলো। সবাইকে ধন্যবাদ।